আপনার নাম কি?
নাম না জানি কি আপনি আমারে আনছেন? বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না। আমার থাকার জায়গা হবে কোথায়?
এই যে এই জায়গায় থাকবেন।
গোপনীয়তা রাখতে হবে, কারণ আমি ফেরারি আসামি। আমার নামে মার্ডার কেস আছে অনেক। টাকা পয়সা কি দিবেন না দিবেন সেটা কোনো বিষয় না। আপনার কাজের কথা আমি শুনছি। এখানে থাকার আগে আমার কিছু শর্ত আছে। আজিস, ওইটা দে, এইটা ধরেন। আজিস, ছুরিটা দে।
এটা কি হইল?
জবাই দিলাম।
মানে?
দৈনিক এইরকম একটা করে দেওয়া লাগবো। দৈনিক একটা করে দেওয়ার ব্যবস্থা রাখবেন। মানুষ হইলে ভালো হয়, তা না হইলে গরু ছাগল, কমপক্ষে একটা মোরগ। আজকেরটা হয়ে গেল, আজ আর লাগবো না। জবাই দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, রক্ত না দেখলে ভালো লাগে না।
ওই ছাগলের বাচ্চা কি নিয়ে আইছিস? এ দেখি পুরো অসুস্থ, পাগল।
আপনি খুব বেশি কথা বলতাছেন, আমি কি চলে যাব?
না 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 না, আপনি থাকবেন, আপনি থাকবেন। আমার কোনো বউ সাওয়াল ফাওয়াল নেই, আপনার কোনো অসুবিধা হবে না। কি আসল? না, আমি চিন্তা করতেছি আপনি কি হিন্দু না মুসলমান?
নাম সোনা মিয়া, বোঝেন নাই হিন্দু না মুসলমান, এইটা আমার ছদ্মবেশ। এই যে কাপড় দেখতাছেন, এইটা পুরা কাফনের কাপড়ের মাপ নিয়ে কাটা। এই পর্যন্ত মানুষ মার্ডার করছি গনার বাইরে। আমি জানি আমারও মরণ হইব পথে ঘাটে। জানাজার সময় কাফনের কাপড় যেন অন্য লোকের কিনা না দি। ওর বাসায় না ওর অফিসে জবাই করুন।